لا إله إلا الله محمد رسول الله.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুখলিসুর রহমান ভাই আবুধাবি থেকে প্রশ্ন করেছেন সিক্স নাইন ফোর নাইন, যে মেয়েদের পর্দার কয়টা স্তর, যাদের সাথে দেখা করা জায়েজ, যেমন সন্তান, পিতা পিতা, তারপরে মামা, যখন ঘরে অবস্থান করবে তখন কতটুকুন পর্দা তাদের সামনে করতে হবে। তো এটি একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনার এই সুন্দর প্রশ্ন করার জন্য ধন্যবাদ। তো এর জবাব হচ্ছে যে মেয়েদের পর্দার মোটামুটি দুইটি স্তর, দুইটি অথবা তিনটি স্তর। একটি হচ্ছে নিজের স্বামী, স্বামীর সাথে পর্দার ব্যাপারটা সবচেয়ে শিথিল, সেখানে যেভাবে ইচ্ছা সে সেভাবে এককভাবে স্বামীর সাথে জীবনযাপন করতে পারে, সেই ব্যাপারটা শরিয়াত স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে। এটা হলো প্রথম স্তর। এরপর দ্বিতীয় স্তর হচ্ছে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া হারাম, যেমন নাকি পিতা, তারপর আপন চাচা, তারপর মামা, আপন ভাই। তো এরা এমন পুরুষ যাদের সাথে পর্দা করা ওয়াজিব নয়, কিন্তু ততটুকুন পর্দা করতে হবে তাদের সামনেও তাদের সামনেও যে পিঠ খোলা রাখবে, পেট খোলা রাখবে, তারপর দেহের আরও অন্যান্য অঙ্গ দেখাতে পারবে তা নয়, তাদের সামনেও পর্দা করতে হবে। স্বামীর সামনে যা করতে হবে না তাদের সামনে তা করতে হবে, তাদের সাথে তো সেই পর্দাগুলো করতে হবে। শুধুমাত্র এই ধরনের মাহরাম পুরুষ যাদের কথা উল্লেখ করা হলো, তাদের সাথে চিরজীবনের জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ নিষিদ্ধ, আবদ্ধ হওয়া নিষিদ্ধ, এ ধরনের পুরুষদের সাথে দেখা সাক্ষাৎ তো করতে পারবে, চেহারা খোলা রাখতে পারবে, এবং যদি কোনোই পর্যন্ত হাত খোলে খোলা হয় তাতেও কোনো আপত্তি নেই। তারপর কখনো যদি মাথা থেকে কাপড় পড়ে যায় তাতেও কোনো গুনাহ হবে না, আপত্তি নিষ্প্রয়োজনে ফেলার কোনো প্রয়োজন নাই, ফেলবেন না, ফেলবে না এবং দেখাবে না। কিন্তু কাজ করতে যেয়ে যদি অনিচ্ছাকৃতভাবে মাথা থেকে কাপড়ও পড়ে যায়, আর সেটা আপন পিতা, আপন সহোদর ভাই এবং মামা, চাচা তারা দেখে, তো তাতে কোনো গুনাহ হবে না। এটা হচ্ছে এটা তাদের জন্য পর্দার দ্বিতীয় স্তর, দ্বিতীয় স্তর। আর তৃতীয় এবং চূড়ান্ত স্তর হচ্ছে যাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ, সেটা অস্থায়ীভাবে নিষিদ্ধ হওয়ার পর যখন আবার কারণ উঠে যাবে তখন হয়তো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যাবে, জায়েজ আছে। তারা আবার যাদের সাথে সব সময়ই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ, এই দুই ধরনের পুরুষ আছে, দুই ধরনের গায়রু মাহরাম পুরুষ আছে যাদের সাথে সব সময় পর্দা করতে হবে, তাদের সাথে পরিপূর্ণ পর্দা করতে হবে। তো তাদের সাথে পরিপূর্ণ পর্দা বলতে এই চেহারা ঢাকার ব্যাপারে ইখতিলাফ আছে। অনেক আলেম এই মত পেশ করেছেন যে কোরআন ও হাদিসের অসংখ্য হাদিস এবং কোরআন মজিদের আয়াতের আলোকে সে ব্যাখ্যা থেকেই তারা বলেছেন যে চেহারাও ঢাকতে হবে, যেহেতু চেহারা তাদের জন্য জিনত এবং সৌন্দর্য স্বরূপ, তো এই জন্য চেহারা ঢাকতে হবে তাদের সামনে। শুধুমাত্র দেখার জন্য চোখটা খোলা রেখে তারা চলাফেরা করবে যতটুকুন অনুমতি আছে, স্বাভাবিক জীবনযাপনের জন্য, বাইরে যাওয়ার জন্য এবং রাস্তা দেখে চলার জন্য। এছাড়া বাকি সবই তাদেরকে ঢাকতে হবে, হাতের তালু এবং পায়ের তালু ছাড়া বাকি সবই ঢাকতে হবে তাদের সামনে। তো এ হচ্ছে পর্দার তাদের তৃতীয় স্তর এবং চূড়ান্ত স্তর। তো এভাবে তাদেরকে পর্দা মেনটেন করে চলতে হবে, তো তাহলে কোনো ফিতনা সৃষ্টি হবে না। তো আশা করি আপনি বিষয়টি স্পষ্ট বুঝতে পেরেছেন। আমি দলিল পেশ করিনি, যেহেতু দলিল পেশ করলে এই জবাবটি দীর্ঘ হয়ে যাবে। তো আমি পর্দার মোটামুটি তিনটি স্তর উল্লেখ করেছি এবং এভাবেই তাদেরকে পর্দা মেনে চলতে হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম মোতাবেক চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।